নমস্কার বন্ধুরা, আজ আমি ঝিঙের একটা খুব সুন্দর টেস্টি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। তো এই ঝিঙে, তার জন্য আমি 1 কেজি ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলো খুব ভালো করে ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এটা হবে ঝিঙের তেল। আমি এটা দিয়ে ঝিঙের তেল বানাবো। তো ঝিঙের তেল মানে এই নয় যে অনেক তেল মশলা দিয়ে কিছু রান্না হবে, কিছুই নয়, কিচ্ছু লাগবে না, একদম হালকা পাতলা রান্না। এই গরমে ভীষণই ভালো লাগবে খেতে। তো দেখতেই পাচ্ছ কালো জিরে আর একটু শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা নিচ্ছি, দিয়ে দিলাম ফোড়নে। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটা একটু বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, মশলা বলতে কিন্তু এটাই, আর কোনো মশলা এর মধ্যে আমি দেব না। সেই জন্য বললাম ঝিঙের তেল ভেবে ভেবো না যে অনেক তেল মশলা দিয়ে কিছু হবে, একদম হালকা পাতলা। তো পেঁয়াজটা ভেজে আমি ঝিঙেরগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আলু টালু কিছুই নয়, শুধু ঝিঙে একদম পাতলা পাতলা করে কেটে। তো এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ টেয়াজের সঙ্গে। অনেকটা কমে এসেছে নাড়াচাড়া করেই। এবার নুন দিয়ে দিলাম। নুনটা কিন্তু খুবই ভেবে দিতে হবে, একদম কম করে, কেননা ঝিঙেটা তো একদমই কমে যাবে। তোমরা যারা রান্না করো নিশ্চয়ই বোঝো যে ঝিঙেতে একটু নুন পড়লেই কতটা কমে আসে, একদম ঝিঙে ছোট হয়ে যায়, অল্প হয়ে যায়। তো একটু হলুদও দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে 1 মিনিট নাড়াচাড়া করে এটাকে আমি চাপা দিয়ে দেবো। সমস্ত জলটাও বেরিয়ে যাবে আর ঝিঙেটাও অল্প কমে আসবে একদম। তো দেখতেই পাচ্ছ ঝিঙে কতটা কমে এসেছে। এক কড়াই ছিল, এক কড়া থেকে অল্প এক বাটিতে পরিণত হয়েছে। তো এটাকে এবার ভালো করে নাড়াচাড়া করে একটু মিষ্টি দিয়ে দেবো এই পর্যায়ে। এখানে একটু মিষ্টি দিয়ে দেবো, চিনি 1 চামচ মতন চিনি দিয়েছি। আবারও নাড়াচাড়া করছি করে এতে এখনও একটু রস আছে, এটাকে আরও শুকিয়ে আনবো। তার জন্য গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে দিলাম। তো হয়ে গেছে, দেখো আমার একদম শুকিয়ে গেছে, আর কোনো রস নেই। এইভাবেই আমি নামিয়ে দেবো। তো কেমন লাগলো অবশ্যই তোমরা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো। আর আজকে এই পর্যন্তই। আজকে আমি আবার এটাকে এবার বাটিতে ঢেলে নিচ্ছি। দেখতে জানি না আর কতটা ভালো লাগছে, কিন্তু খেতে খুব সুন্দর হয়। তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, ভীষণই ভালো লাগবে গরম ভাতের সাথে এটা খেতে। তো আজকে এই পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো। Tata, bye bye. আজকে এই পর্যন্ত।